শুভ সকাল। আজ 10ই মাঘ 1432, ইংরাজির 24শে জানুয়ারি 2026। 24শে জানুয়ারি 1857, 87-র 1 কলেজ স্ট্রিটে স্থাপিত হয় কলকাতা বিশ্ববিদ্যালয়। বর্তমান এই বিশ্ববিদ্যালয়ের এখতিয়ারভুক্ত এলাকা পশ্চিমবঙ্গের কয়েকটি জেলার মধ্যে সীমাবদ্ধ হলেও প্রতিষ্ঠাকালে লাহোর থেকে ব্রহ্মদেশ পর্যন্ত একটি বিশাল অঞ্চল এর অন্তর্গত ছিল। 1950-এর 24শে জানুয়ারি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত জনগণ মন অধিনায়ক জয় হে গানটির প্রথম স্তবকটি ভারতের জাতীয় সঙ্গীতের স্বীকৃতি লাভ করে। 1950 24শে জানুয়ারি ভারতের প্রথম রাষ্ট্রপতি নির্বাচিত হন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আইনবিদ্যার ইতিহাসে প্রথম এশীয় ব্যারিস্টার হলেন জ্ঞানেন্দ্রমোহন ঠাকুর। তিনি ছিলেন ঠাকুর পরিবারের পাথুরিয়াঘাটা শাখার গোপীমোহন ঠাকুরের পৌত্র এবং প্রসন্ন কুমার ঠাকুরের পুত্র। আজ তাঁর জন্মদিন। 24শে জানুয়ারি 1826 পাথুরিয়াঘাটায় তাঁর জন্ম হয়। ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম বিপ্লবী ছিলেন পুলিন বিহারী দাস। আজ তাঁর জন্মদিন। 24শে জানুয়ারি 1877 মাদারীপুর মহকুমা, বর্তমান বাংলাদেশে তাঁর জন্ম হয়। ঢাকা অনুশীলন সমিতির তিনিই প্রতিষ্ঠাতা। 1910 সালে তিনি গ্রেপ্তার হন এবং বিচারে সেলুলার জেলে যাবজ্জীবন কারাবাস হয়। 1918 সাজা কিছুটা কমে এবং তাকে বাড়িতে রাজবন্দি করে রাখা হয়। 1919-এ পুরোপুরি মুক্ত হন। 1922 সালে তিনি সক্রিয় রাজনীতি থেকে অবসর নেন। 1928-এ কলকাতার মেছুয়া বাজারে বঙ্গীয় ব্যায়াম সমিতি প্রতিষ্ঠা করেন। এটা ছিল শারীরিক প্রশিক্ষণের একটি কেন্দ্র, কার্যত একটি আখড়া, যেখানে যুবকদের লাঠি খেলা, তলোয়ার চালানো ও কুস্তি শেখানো হতো। একটি বিশেষ ঘোষণা, 26শে জানুয়ারি 2026 মুক্ত অঙ্গন রঙ্গালয়ে দেখুন নাটক কালপুরুষ। কথা দিচ্ছি, ভালো লাগবে।
উইনস্টন চার্চিল ছিলেন ইংরেজ রাজনীতিবিদ ও লেখক। প্রথম জীবনে তিনি ব্রিটিশ নৌবাহিনীর সদস্য ছিলেন। 1953 সালে তিনি সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেছিলেন। 2002 সালে বিবিসির এক জরিপে তিনি সর্বকালের সেরা ব্রিটেনবাসী হিসেবে মনোনীত হন। আজ তাঁর মৃত্যুদিন। সময়টা 1965। 1965-র 24শে জানুয়ারি নিজ বাসভবনে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। যাত্রা জগতের নট সম্রাট স্বপন কুমারের আজ মৃত্যুদিন। 24শে জানুয়ারি 2008 75 বছর বয়সে তিনি প্রয়াত হন। তাঁর মঞ্চসফল অভিনয় মাইকেল, রক্তলেখা, বাঙালি, কেদার রায়, শেষ রক্ষা ইত্যাদি ইত্যাদি। তাঁর প্রকৃত নাম ছিল সনত কুমার মুখোপাধ্যায়। মা ডাকতেন স্বপন নামে। সেই নামটাই আজ বিখ্যাত হয়ে গেল বাংলার যাত্রা জগতে। ভারতের মার্গ সঙ্গীত বা হিন্দুস্থানি শাস্ত্রীয় সঙ্গীতের প্রবাদ প্রতিম শিল্পী ভীমসেন যোশীর আজ মৃত্যুদিন। 24শে জানুয়ারি 2011 88 বছর বয়সে মহারাষ্ট্রের পুনেতে তিনি প্রয়াত হন। তিনি ধ্রুপদী সঙ্গীত খেয়াল গায়ক হিসেবেই বেশি পরিচিত। এছাড়াও ভজন, ঠুংরি, দাদরার মতন শাস্ত্রীয় সঙ্গীতের অন্যান্য ধারায় তাঁর ছিল সহজ চলন। 1972 পদ্মশ্রী, 1975 সঙ্গীত নাটক একাডেমি, 1985 পদ্মভূষণ এবং 2008-এ তিনি ভারতরত্ন অর্জন করেন। সকলকেই আমার আনত প্রণাম।